পানি ফলগুলো একটু ছাড়িয়ে দাও না গো, কেউ যে আসেনি। আরে চলে আসো। এই তো একজন এসে গেছে, চলে আসো চলে আসো, যেটা পার চলে আসো। এত রাতে কেন আসলাম সেটাই বলবো বলে চলে আসছি। চলে আসো। বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে তো? তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? একজন আসছো, কে গো? কমেন্ট করো। রাত্রিবেলা কি খাচ্ছি জানো? দুজন আসছে, এই তো আস্তে আস্তে আসছে আসছে। একটু অনেক দূর থেকে আসতে হয় তো, গাড়ি ঘোড়া পেরিয়ে, তারপরে নদী নালা খাল বিল পেরিয়ে আসতে হয়, তাই না? ওই জন্য একটু টাইম লাগে। এই দেখো রাত্রিবেলা আমি কি খাচ্ছি দেখবে?
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইন্ডিয়া 15 নিউজ, আর আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই।
সব যাও,
দর্শক বন্ধু, আমরা প্রতিদিন ইন্ডিয়া 15 নিউজ অ্যাপ ও SMS পরিষেবার মাধ্যমে
তিনজন আসছো। এই দেখো তোমাদের দাদাভাই রাত্রিবেলা নিয়ে এসছে পানি ফল, কমলা লেবু নিয়ে আসছে। আর পানি ফল কার জন্য নিয়ে আসছে? আমার জন্য। আমি বলছি যে এই কমাও সাউন্ডটা, আবার কমালো নি? কমেন্ট করো, কমেন্ট করো। খাবে তোমরা পানি ফল? চলে আসো খাবে যদি। 18 জন আছো, কমেন্ট করো। এই তো 144 জন, কমেন্ট করো, কমেন্ট করো। আর হঠাৎ করে এত রাতে আসলাম কেন বলো তো? আজকে আমার নেটটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? রাত্রি 12টার পর থেকে নেটটা শেষ হয়ে যাবে। এটা বন্ধ করো তো দরজাটা।
তোমাদের দাদাভাই খবর শুনছে জানো তো, ফুল সাউন্ড দিয়ে। আর পাকার ঘর সব বন্ধ, মানে পাখা টাকা চলেনি তো, শব্দটা এত জোরে হচ্ছে। তাকে ওই জন্য বললাম যে দরজাটা বন্ধ করে দাও, দরজাটা বন্ধ করে দিয়েছে। কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তো কমেন্ট করতে শুরু করে দিয়েছে, প্লিজ একটা লাইক করো দিয়ে। রাত্রি 12টার পর নেটটা শেষ হয়ে যাবে, তাহলে কোম্পানি পেয়ে যাবে, আমাদের তো লস। আর সপ্তাহ শেষে যে নেটটা বাড়তি রয়ে যায় সেটা শনিবার রোববারের মধ্যে দিয়ে দেয়, কিন্তু আমার নেটটা তো আজকে শেষ হয়ে যাবে, ওই জন্য ভাবলাম তাহলে নেটটা যখন রয়ে গেছে চলো একটা live এ চলে যাই, নাহলে সেই 7টা 7:30 না 6টা থেকে 7টার মধ্যে আসবে বলেছিলাম না। তখন কি হয়েছে বলতো, তখন হচ্ছে গল্প শুনছিলাম। কি গল্প বলতো? ভূতের গল্প, চোর ডাকাতের গল্প, এইসব শুনছিলাম জানো তো। শুনতে শুনতে রাত্রি কখন 8টা বেজে গেছে, ভয়ে ভয়ে আর সময় পেলাম না, রান্না বান্না এই সেই করতে করতে খাওয়া দাওয়া করে তারপর আসলাম। 332 জন লাইক করো। ভালো, কেমন আছো? ভালো, বাহ, thank you ভালো থাকার জন্য। কে কে খাবে বলো পানি ফল? আমি রাত্রিবেলা দেখো ফল খাচ্ছি জানো, আর আমার পানি ফলটা এত ভালো লাগে না কি বলবো। তোমাদের দাদাভাই ওই জন্য বেশি করে নিয়ে আসছে এবারে, অন্যবারে কম করে নিয়ে আসছিলো, বলছে যদি না খাই, কিন্তু আমি যে কতটা ভালোবাসি যে মানে বলা যাবে না, রাত্রেই মনে হচ্ছে সব শেষ করে দেবো জানো তো। কেমন আছো? ভালো আছি। রাজু এটা কিসের স্টিকার দিয়েছো গো? I am no. কেমন আছেন? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো? আমি খুব ভালো আছি গো। কোথা থেকে বলছো এমডি? তোমরা কোথা থেকে বলছো সব বড়াই বলো। কি খাবার তোমরা তোমার কো? রুটি হয়েছিল, রুটি, বেগুন ভাজা, পেঁয়াজের পোস্ত, দুধ, তারপরে আর কি হয়েছিল, হ্যাঁ আলু মাখা, এসব হয়েছিল আর কি। রাত্রিবেলা তো টুকিটাকি খাবার হলে হয়ে যায়। হ্যাঁ, হাই এমডি, হাই সবাইকে হাই বলো, কমেন্ট করো। হুম, কেন তোমার কি মনে হয়?
তোমাদের বাড়ির লোক কি কেউ পাগল আছে বলো? যদি থাকে তাহলে তাদেরকে বলো। আমার নাম, আমার চ্যানেলটার নামটা দেখো, দেখলেই বুঝতে পারবে, বুঝেছো? বলছে আপু আমি সিলেট থেকে বলতেছি। সেটা কোন জায়গা গো? হাই, সবাইকে হাই বলো। দিদি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো তো খুবই আছি গো, ভালো আছি বলেই তো তোমাদের কাছে এত রাতে আসলাম আবার গল্প করতে। কোথায় তোমার বাড়ি? আমার পশ্চিম মেদিনীপুর শ্রীনগরে, ঠিক আছে। আমি উড়িষ্যা থেকে। আচ্ছা উড়িষ্যা থেকে বল, উড়িষ্যায় তো লেখলো। হ্যাঁ উড়িষ্যা, ও উড়িষ্যা থেকে আমি তো যাবো, রিসেন্ট যাবো, ওটা ঠিক আছে, মানে উড়িষ্যার বর্ডারে আর কি। মোহনপুর নাম জানো? মোহনপুর কি নাম শুনেছো? ওই আচ্ছা সিলেট সদর। বল হারামির বাচ্চা, কি পড়তে তো বল, তুই কি বলবি বল না, আমি ঠিক পড়ে দেবো, ঠিক আছে? তোকে টেনশন নিতে হবে না, বল। তোরা যেমন বলতে পারিস আমিও বলতে পারি রে, বুঝলি? তোমার ফোন নাম্বারটা দাও। কেন? ও বাবা, ফোন নাম্বারটা দিতে হবে কেন? বলো, কথা বলো, এই তো কথা বলছি, তোমাদের সঙ্গে গল্প করব বলেই তো আমি live এ আসি গো। তোমার নাম কি? আমার নাম রিম্পা। হ্যালো দিদি, আমি দুবাই থেকে বলছি। বাবা দুবাই থেকে বলছো, এই অনেক দূর থেকে। বলো কেমন আছো? দুবাইয়ের শীত আছে নাকি? কখনো কিন্তু যাইনি গো। আমি বাড়ি ওয়েস্ট বেঙ্গলে বলছো। আর তোমার হাজব্যান্ড কই? ওই ছিল তো এইখানে, সে তো কি জোরে টিভি ফোন চালিয়ে দিয়েছে জানো, দিয়ে খবর শুনছে। আমি বলি দেখো আমি live করছি, তোমার কি বলে আমার অসুবিধা হবে, তুমি ফাঁককে যাও বলতে রুম থেকে বাইরে বেরিয়েছে, বুঝেছো? বাইরে মানে ডাইনিংয়ে আছে, ঠিক আছে। কি বলছে তোমার? আচ্ছা হাই, বলো কেমন আছো? তারপরে কেউ কি বলছো তোমার সাথে আচ্ছা, কেমন আছেন? হাই দিদি। এইসব বলো না, বাজে বাজে কমেন্ট করো না, কেননা তোমার বাড়িতে তো মা, বোন, দিদি, দাদা সবাই আছে, তাদের মতনই আমি একজন, ঠিক আছে? বাজে কমেন্ট করো না। আচ্ছা, কোথায় কি বলছো? বলবো, কথা বলবো? আচ্ছা বলো, তুমি বলো না, কথা বলার জন্য তো আমি আসছি। হাই, বলো বলো, কি বলতে চাইছো সমর? তুমি কি বলতে চাইছো বলো, আমি বলে দেবো। কি কথা বলতে চাইছো বলো। লাইক করো সবাই, লাইক করো, লাইক করে কমেন্ট করতে থাকো জানো। আর সবাই আমার কিন্তু ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? ভিডিওগুলো দেখলে না ইন্টারেস্ট তোমাদের বাড়বে। আমার ব্লগ ভিডিও আগে, তারপরে তোমার হচ্ছে কি বলে শর্ট ভিডিও, সব ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে। আর আমি এত রাত্রে টপ করে live এ আসি না, কি বলতো? আজকে আসলাম কেন বলো তো? আমার নেটটা শেষ হয়ে আসছে, বুঝেছো? আজকেই নেটটা 12টার পর শেষ হয়ে যাবে, আর কিছুটা নেট বেঁচে গেছে, ওই জন্য ভাবলাম কোম্পানি কেন নিয়ে নেবে, তাহলে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। ওই জন্যে চলে আসলাম, বুঝেছো? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? বলো, তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? কার কার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? অনেকটা তো রাত্রি হয়েই গেছে। বলো কি কি খেয়েছো, কে কি খেয়েছো বলো। এখন 307 জন আছো, লাইক করো, করে কমেন্ট করো প্লিজ প্লিজ। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার। প্রত্যেকেই ভিডিওগুলো দেখবে, দেখে কমেন্ট করবে, হ্যাঁ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর যারা নতুন বন্ধু, পুরাতন বন্ধু, তারা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, আর যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যায়। দেখো, প্রতিদিন এক কথা বলি তো, আমার ছেলেরা বলছে মা তুমি তো প্রতিদিনই এই কথাটাই বলো। দেখো, এই কথাটা বলি মানে যারা নতুন বন্ধু তারা তো জানে না আমি বলি বলে, তাদেরকে শোনানোর জন্য। আর পুরনো বন্ধু হয়তো কেউ যদি না শুনে থাকে তাদেরকেও বলার জন্য বললাম, তাদেরকেও শোনার জন্য বললাম আর কি। আচ্ছা হাই, তারপরে বলো। ওরে বাবা, অনেক চলে গেছে। আমি বাংলাদেশে থাকি থেকে বলছি। বাহ দিদি ভালো আছেন? Thank you. বাংলাদেশে কটা বাজছে? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে কি নয়? হাই দিদি বলো, কোথায় কটা ছেলে? আমার দুটো ছেলে গো, দুটো ছেলে। একজন লাভ দিচ্ছে, তারপরে বলছে তুমি কি বলছে, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। হাই মা বলছে ছেলে, হাই কেমন আছো বলো। আমার ছেলে হাই মা বলে ডাকছে, তা আমি সাড়া দেবো না? বলো কেমন আছো, খাওয়া দাওয়া করেছো বাবু? হাই।
দাদা কি কাজ করে? দাদা বিজনেস করে গো, দাদা বিজনেস করে, ঠিক আছে। ও হাই। আরে বাবা, যে খারাপ ভাষাটা বলছিস তাকে বলছি তোর বাবাকে বলবি, বুঝেছিস? তোর বাবাকে বলবি, বললে দেখবি কেমন লাগে, বাপ আরও সম্মান দিবে তোকে। WTF মানে বুঝলাম না এটা কিসের জন্য বলছে। কেমন আছো? খুব ভালো আছি গো। এই শীতের ঠান্ডা আবহাওয়া, এই শীতেতে কে না ভালো থাকতে পারে বলো? আমি তো খুব খুব ভালো আছি। শীতকালটা আমার প্রিয় কাল, জানো তো। হাই। কি না আমার হয়নি। ও তোমার খাওয়া হয়নি? আচ্ছা আচ্ছা, আমাদের খাওয়া হয়ে গেছে গো, সবাই মিলে খেয়ে নিলাম। তোমাদের দাদাভাই বাড়ি আসতেই সবাই মিলে খেলাম। ছেলেরা বলতে বড় ছেলে পড়ছিল, আর ছোটো ছেলে তো বদমাইশির তার শেষ নেই, বদমাইশি করতেই থাকে সে। এবারে ঘুমিয়েছে মানে আর বদমাইশিটা করবে না, বুঝেছো? হ্যাঁ, যতক্ষণ জেগে থাকবে বক বক করতেই থাকবে আর বদমাইশি করবে, বুঝেছো? কি আপনার কি বললে এটা বুঝতে পারলাম না। আপনার কোথায় কি বলছো? ছেলের কথা বলছো না কি বলছো? হাই, ওকে বলো। হ্যাঁ আচ্ছা, হাই, আমার নাম নাই। আচ্ছা ভালো, ওকে দিদি বলো কি বলছো? কমেন্ট করো, কমেন্ট করো, নইলে বলতে পারবো না, ঠিক আছে? হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম দিদি, আপনার খাওয়া দাওয়া হয়েছে? না, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে গো, অনেকটা রাত্রি হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে না এটা কি হয় বলো বাবু? তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা আমার নাম বলো, তোমার নাম কি? কি তোমার নাম বলবো বলো? তোমার ও বড় বড় কি? হাই, ভালো ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আপনি কটার পর্যন্ত live থাকবে? আমি বেশিক্ষণ থাকবো না, আমার নেট যতক্ষণ থাকবে, বুঝেছো? আমি নেট আছে এক্সট্রা, ওই জন্য আসলাম live এ, নাহলে live এ আসি দু টাইম, বুঝেছো? আমি দু টাইম আসি, হচ্ছে দুপুরবেলার দিকে আসি, দুটোর পর থেকে, দুটোর পরের দুটো থেকে তিনটের মধ্যে আসি, বুঝেছো? আর সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে আসি। কিন্তু আজকে আসতে পারিনি সন্ধ্যাবেলা, কি বলতো, গল্প শুনছিলাম জানো তো, ভূতের গল্প, চোর ডাকাত, তখন তো চুরি ডাকাতি হতো, তারপরে ভূত টুতের গল্প, সেই সব গল্প শুনছিলাম জানো তো। গল্প শুনতে শুনতে কখন 8টা 15-20 বেজে গেছে, মানে কি বলবো মনেই নেই, এত ইন্টারেস্টিং গল্প শুনছিলাম। দিয়ে তারপর খাওয়া দাওয়ার জোগাড় করতে হয়েছে, খাওয়া দাওয়া করেছি, করে একটু বসছিলাম, তারপর তোমাদের দাদাভাই চলে আসছে। আসার পর বাকি যেগুলো রান্না করতে ছিল সেগুলো করলাম, করে তারপরে খাওয়া দাওয়া করলাম, গোছগাছ করে দিয়ে তোমাদের সঙ্গে live এ আসলাম, বুঝলে? কত গল্প করলাম, বলো কেমন লাগছে তোমাদের আমার গল্প? কি বিজনেস দিদি? ওই যে আলু বিজনেস করে গো, আলু, পটেটো। তোমাদের দাদা পটেটোর ব্যবসা। হাই বলো। তুমি মেসেজ ডিলিট করছো কেন? আরে বাবা, কাঁদছো কেন? কিসের জন্য কাঁদছো? ভালো আছি মা, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি বাবু, আমি ভালো আছি। তুমি কি করো এখন? এখন তুমি, তোমাকে তো আমি জানি না বাবু, না জেনে বলছি, তুমি কি পড়াশোনা করো নাকি কিছু করো, কাজ বা চাকরি কিছু করো বলো? দাদা কি কাজ করে? ওই তো বললাম, আলু ব্যবসা করে, আলু ব্যবসা। হ্যালো দিদি, দিদি কেমন আছো? খুব ভালো আছি। কি দিদি বলছে, কি দিদি খাওয়া দাওয়া করলেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করেই আসছি তোমাদের সাথে গল্প করতে। পেটটা না ভরলে তোমাদের সঙ্গে গল্প করতে মজাটা হয় না। ওই জন্য দুপুরবেলা খাওয়ার পর আসি, আর সন্ধ্যাবেলা আসি। আজকে তো সন্ধ্যাবেলা আসিনি এই জন্য। ঠিক আছে। আমার নাম ওমা, বলো কি বলছো বাবু, কি বলছো বলো? হ্যাঁ গো, কয়টা বাজে? বাজে ঘুমাও। হ্যাঁ ঘুমিয়ে পড়বো গো। তোমাদের দাদাভাই হিসাব করছে, আর শুতে শুতে আমাদের 11টা বেজে যায়, বুঝেছো? আমার নামটা নাও, আমি মরে গেলেও কেউ একজন মুচকি হাসি দিয়ে বলবে, যাক বাঁচা গেল, একটা আসল বিদায় কি বিদায় নিল, সব সময় বিরক্ত করতো। খুব সুন্দর বলেছে তো। আচ্ছা তুমি মেসেজ ডিলিটটা কিসের জন্য করছো? কাজ নেই খেয়ে দে ওই জন্য আসছো নাকি? আমার নাম নাও। আচ্ছা দিদি, আমি বাংলাদেশ থেকে দেখছি। বাহ, বাংলাদেশের বন্ধু এতক্ষণে বলেছে না, আর একটা বলেছিল বাংলাদেশ থেকে বলছি। আমার নামটা নাও। আরে বাবু, নামটা নেওয়া যায় না গো, যেটা নিজের থেকে বলবো সেটা ঠিক আছে, ঠিক আছে? তুমি বলছো আমাকে যে নামটা নিতে, সেইটা কিন্তু বলা যাবে না, youtube এর গাইডলাইন্সের বাইরে হয়ে যাবে, বুঝেছো? হাই বলো। ওমা ওমা কথা বলো। এই তো বাবু কথা বলছি, বলো। বৌদি তোমার ভয় লাগে না ভূতের গল্প? ওরে বাবা, ভয় আবার লাগে না? আমি গল্পটা শুনতেই চাইছি না, আর আমার ছেলেরা কি করছে জানো, না বলো না বলো করছে, সেই গল্প হচ্ছিল। ভয় তো লাগে, ভয় আবার লাগবে না? আমি গল্প শুনছি আর মনে মনে ভাবছি রাত্রিবেলা বাইরে যদি উঠি, হ্যাঁ বাথরুম যাওয়ার সময় তখন কি হবে, ভয়ে যেতে পারবো তো, এরকম ভাবছিলাম, বুঝেছো?
বৌদি বলো কি বলছো? আমি মরে গেলেও কেউ একজন মুচকি হাসি দিয়ে বলবে, যাক বাঁচা গেল, একটা আপদ বিদায় দিল, সব সময় বিরক্ত করতো। কেন গো এরকম কথা বলছো কেন? কয়টায় ঘুমাও? 11টা বেজে যায় গো শুতে, আমাদের 11টা বেজে যায়। তুমি একটা কথাই বারবার বলছো কেন গো? বৌদি কাছে। আচ্ছা আমি রাজু। ও পড়াশোনা করো মামা, কিসে পড়ো বলো বাবু, কিসে পড়ো তুমি? আমি আসবো। কি হলো দিদি, তোমার নাম কি? আমার নাম রিম্পা। বৌদি আসো, সুন্দরবন থেকে দেখছি। বাহ, সুন্দরবনের বন্ধু বলেছে। আচ্ছা, সুন্দরবনের যে জঙ্গলে যখন বেড়ায় বা নদীতে যখন মাছ ধরতে যায় সমুদ্রে, তখন কতক্ষণ মানে সকাল থেকে রাত্রি কটা পর্যন্ত তোমরা ওই জঙ্গলে বা সমুদ্রে থাকো একটু বলবে? সুন্দরবনের বন্ধুকে আমি বলছি, বুঝলে? এখন তুমি বাড়িতেই আছো, ওইখানে ঠান্ডা কীরকম বলো, ওইখানে ঠান্ডাটা কীরকম? কি খাবার খেলে? ও ও দিদি বলো, দিদি কেমন আছো? সুন্দরবন থেকে দেখছি। আমারটা কি চোখে পড়ে না? খুব পড়েছে, এই তো বললাম বাবু। দিদি তুমি কেমন আছো? আরে কি বলো তো না, এরকম করে হাত দিয়ে যদি তুলে তুলে বলি স্ক্রিনটায়, তাহলে বলা যায়, বুঝেছো? আর ঝটঝট যখন লেখাটা এসে চলে যায় তখন বাস কিচ্ছু করার নেই, চলে যাই। সুন্দরবন থেকে দেখছি, বাহ কেমন লাগছে বলো আমার live. আর বন্ধুরা তোমরা লাইক করছো না কেন? প্লিজ একটা করে লাইক করো। দিদি তুমি কটা পর্যন্ত live এ থাকবে? আমি বলতে পারবো না বাবু, এখন 21 মিনিট হতে যাচ্ছে, বুঝেছো? হ্যাঁ 21 মিনিট হয়ে গেছে, দেখি কতক্ষণ থাকতে পারি। নেট যতক্ষণ থাকবে আমি ততক্ষণ থাকছি, বুঝলে? নেট তো সারা হয়ে এসছে, আর বেশি নেই। কখন নেটটা শেষ হয়ে যাবে বাস পুচুক করে হয়ে যাবে যাওয়া। হ্যাঁ তারপরে কি সুন্দর দিদি, সুন্দর, কি সুন্দর লিখেছো। হাই দিদি বলো কেমন আছো? খুব ভালো আছি। দিদি কেমন আছেন? খুব ভালো আছি। কেমন আছো? খুব ভালো আছি। আমার একটা বোন আছে, সেই বোন তোমার, সেই বোন হচ্ছে তোমার বোন, আমি হচ্ছে তোমার দিদি, ঠিক আছে? রিপ্লাই প্লিজ, বলো কি বলবো?
কেমন আছো দিদি? আমার নাম নিচ্ছ না কেন? বাবু, নামটা নেওয়া যাবে না। এই যে মেসেজগুলো যে ডিলিট করছো, তোমাদের লাভটা কি হচ্ছে বলবে? তোমরা যে এসে কমেন্ট করছো, কমেন্ট করে ডিলিট করে দিচ্ছ, তোমাদের কিছু ফায়দা আছে? এই যে এত সুন্দর live এ এসে তোমরা একটা একটা করে ডিলিট করে দিচ্ছ, আমার চ্যানেলটা কতটা ক্ষতি হতে পারে জানো তোমরা? ভালো না করতে পারো, খারাপটা করতে যেও না, ঠিক আছে? তোমার বাড়ির যদি বোন বা দিদি হতাম, পারতে এরকম ক্ষতি করতে? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর শ্রীনগরেতে, জানলে? কি বলছো? তোমার মেয়ে নাই? আমি বলছি না গো, আমার মেয়ে নেই, বুঝলে? আমার মেয়ে নেই, আমার দুই ছেলে, বুঝেছো? আমার দুই ছেলে। মানে এখন তো সুন্দরবনে কেউ না, কেউ না, কেউ মা দেখতে যায় না। যখন মায়ের ধরতে যাওয়া তো যায় মা, ও মা মাছ দেখ, কি লিখেছে এটা, মা নাকি জানি না। যখন মায়ের ধরতে যাওয়া হয়, মাছ নাকি এটা ধরতে যাওয়া হয়, তখন যায় ওই রকম 10টা 11টার দিকে রাতে করে যায়, বুঝলে? সুন্দরবনে এখান থেকে আমাদের থেকে আছে। কি লিখেছো এটা বুঝতে পারলাম না, একটু খুব সুন্দর করে বলো, সুন্দর করে ভাষাটা লেখো, লিখে বলো, কেটো না, ডিলিট করো না, সুন্দর করে লেখো গুছিয়ে, তাহলে ভালো করে পড়ে বলে দেবো। দিদি বাড়ির সবাই কেমন আছে? খুব ভালো আছে, তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছে। আর ছেলে দুটো তো শুয়ে ফেলেছে, ঘুমিয়ে ফেললো মনে হচ্ছে। আর তোমাদের দাদাভাই <laughs> ডাইনিংয়ে বসে বসে ঠান্ডায় হিসাব করছে, আর আমি হচ্ছে রুমের মধ্যে বসে খাটেতে বসে বসে হিসাব করছি। সে খাটে বসে হিসাবটা করে, আজকে হঠাৎ করে live এ আসলাম তো, সে ওই জন্য ফাঁকটাকে চলে গেছে। ডিজে সুমন, কি দেখছো বড় বড় চোখ করে? মা বলো, এই তো মা বলছি, কি বলো? বলছি তো বাবু, বলো কি বলছো বলো। প্লিজ তোমরা লাইক করো, যে যে লাইক করছো তারা একটু হাত তুলো তো। এখন আছো 29 জন, ঠিক আছে? 29 জন আছো, হাত তুলো, হাত তুলে বলো যে লাইক করেছি বলে, ঠিক আছে?
আমি তোমার বিগ ফ্যান, thank you. দিদি, বাড়ির সবাই কেমন আছে? খুব ভালো আছে গো, সবাই ভালো আছে। প্লিজ তোমরা লাইক করো তো, লাইক করো, ঝটাপট লাইক করে আমাকে বলো যে লাইক করেছি বলে। আমার বাড়ির সবাই খুব খুব ভালো আছে গো। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি পাতে সূর্যটা সফল হলো তার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি পাতে সূর্যটা। কি বলছো? আমার ফোন নেই, ফোন নেই। তাহলে কমেন্ট করছো কিভাবে দিদি? কমেন্টটা করছো কিভাবে বলো? আসছে না কেন? ওরে বাবা, খেয়ে বসে আর ভিডিও live করতে পারছি না। তোমার নাম কি? আমার নাম